নমস্কার, থ্রি সিক্সটি নাইন একরে আপনাদের স্বাগতম। Safe deals big future. নমস্কার বন্ধুরা, আজকে আমরা তারকেশ্বর রোড হয়ে নসিবপুর হয়ে আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটাকে বলে ভোলা রোড। এই ভোলা রোডটা সোজা গিয়ে চন্দননগরে কানেক্ট হয়েছে। এই যে রাস্তাটা যাচ্ছে এই রাস্তাটা হচ্ছে ভোলা রোড। এটা চন্দননগর দিল্লি রোড হয়ে চন্দননগর স্টেশন রোড হয়ে একদম চন্দননগর স্টেশনে গেছে। আর অপোজিটে যেদিক দিয়ে আমরা যাচ্ছি সেদিকেও আপনার নসিবপুর। এই চলে আসলাম আমরা জমির ধারে। এবার দেখুন এই যে জমি, রাস্তার ধারে, একদম রাস্তার ধারে বড় বড় গাড়ি এখান থেকে যাতায়াত করে, একদম রাস্তার ধারে। এই বাঁদিকের জমি, এই বাঁদিকের জমি একটা ছোট্ট নয়নজলি খাল আছে, ছোট এই জমির জমির জল পাস করার জন্য। জাস্ট এই যে লিচু লিচু গাছটা রয়েছে, এই যে লিচু গাছ, এইখান থেকে জমি স্টার্ট। জমি টোটাল ফ্রন্ট আছে আপনার একশো কুড়ি ফিট ফ্রন্ট আছে। জমিটা একেবারে সমতল, রোডের পাশে, কোনো ভরাট করতে হবে না। এই যে জমিতে প্রবেশ করছি দেখুন। সবাইকে স্বাগতম, আবার একবার জানালাম আমাদের আজকের ভিডিওতে আজ আমি আপনাদের দেখাতে চলেছি চন্দননগরের একদম ভোলা রোডের ওপর দারুণ একটি জমি, যেটা আপনি শুনে অবাক হয়ে যাবেন। এই জমি মোট পঁয়তাল্লিশ কাঠা এবং জমির ফ্রন্ট একশো কুড়ি ফিট, একদম রোড লেভেল জমি, কোনো ভরাটের দরকার নেই। সবচেয়ে বড় কথা, এটি রাস্তার পাশের জমি, মানে সরাসরি মেন রোডের ফেসিং। একটু একটু লোকেশানটা ভালো করে শুনুন। এই ভোলা রোড একদিকে চন্দননগর স্টেশন রোডের সঙ্গে কানেক্টেড, আবার সব মাঝপথে আপনার দিল্লি রোডও পড়ছে, আর অন্যদিকে নসিবপুর স্টেশন, মাঝখানে তারকেশ্বর রোড, আবার বাঁদিকে গেলে আপনি আবার চৌমাথা দিল্লি রোড চলে যাবেন, রোডের সঙ্গে সংযুক্ত। তার উপর সামনে আছে সিঙ্গুর আর দুর্গাপুর হাইওয়ে, মানে পুরো এলাকাটা কানেক্টিভিটির দিক থেকে একদম প্রাইম লোকেশান। এখন কথা বলি দামের বিষয়। এই রোডের ওপর সাধারণত জমির দাম দশ থেকে বারো লাখ টাকা পার কাঠা, কিন্তু এখানে যদি আপনি পুরো পঁয়তাল্লিশ কাঠা একসাথে নেন তাহলে দাম হবে মাত্র ছ লাখ টাকা পার কাঠা। মানে বাজার দরে প্রায় অর্ধেক দামে আপনি পাচ্ছেন এত সুন্দর বড় জমি। এই জমি আপনি ব্যবহার করতে পারেন বড় প্রজেক্ট, ফ্যাক্টরি, গুদাম, রিসর্ট বা কমার্শিয়াল কমপ্লেক্সে করার জন্য। চতুর্দিকে ছোট ছোট কারখানা ও ডেভেলপমেন্ট হচ্ছে, ফলে এই লোকেশন একদম ইনভেস্টমেন্টের জন্য পারফেক্ট। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন। এই অসাধারণ সুযোগটা হাতছাড়া করতে চন্দননগর, নসিবপুর, তারকেশ্বর বা সিঙ্গুর যেদিক দিকেই আসুন না কেন এই জমিতে পৌঁছানো খুব সহজ। যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন আর আমাদের চ্যানেল চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, যাতে এখন আর জমির ভিডিও আপনি সবচেয়ে আগে দেখতে পান, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা টিপে নেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে নতুন একটা জমির আপডেট নিয়ে। সকলকে ধন্যবাদ। Thank you, thank you very much.